অর্ধ-তরঙ্গ পটেনশিয়ালের সাহায্যে জটিল আয়নের স্থিতি ধ্রুবক নির্ণয় করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ওই যে আমরা একটু আগে দেখলাম যে ই হাফ, এইটাকে বলা হয় মূলত অর্ধ-তরঙ্গ পটেনশিয়ালকে ই হাফ দ্বারা প্রকাশ করা। তাহলে ওইটার সাহায্যে আমরা একটা কমপ্লেক্স আয়নের তোমার স্থিতি ধ্রুবকটা নির্ণয় করব কিভাবে, এটা এখানে বলতে হবে। তাহলে ধরি কোনো দ্রবণে ধাতব আয়নের বিজারণ ক্রিয়া নিম্নরূপ হয়, ঠিক আছে? তাহলে একটা ধাতব আয়নের বিজারণ বিক্রিয়াটা কীভাবে হয় সেইটা এখানে বলতেছে যে প্রথমে জারক কি করে, ইলেকট্রন গ্রহণ করে, জারক প্লাস ইলেকট্রন, এন ই মানে কি, এন সংখ্যক ইলেকট্রন এখানে গ্রহণ করতেছে, তারপর এখানে বিজারকে পরিবর্তন হবে, অথবা বিজারক কি করবে, ইলেকট্রন ত্যাগ করে জারকে পরিণত হবে। জারককে আমরা সংক্ষেপে ইংরেজিতে বলি যে অক্সিডাইজিং এজেন্ট, ঠিক আছে? অক্সিডাইজিং এজেন্ট, এই জন্য সংক্ষেপে ওএক্স। আর বিজারককে আমরা বলবো যে রিডিউসিং এজেন্ট বা বিজারক পদার্থ আমরা বলতে পারি। এখানে সংক্ষেপে সমাধান করার জন্য আমরা ওএক্স এবং আরইডি ধরে নিলাম। জারক পদার্থ ইলেকট্রন গ্রহণ করে বিজারক হয়েছে, আর বিজারক পদার্থ ইলেকট্রন ত্যাগ করে জারকে কনভার্ট হতে পারে, ঠিক আছে? এটা এখানে বলছে। তাহলে সংক্ষেপে এটা বোঝানোর জন্য ওএক্স এবং আরইডি আমরা ধরে নিলাম। তারপর আমরা একটা নন স্টার্টের একটা সমীকরণ, বা এটা অনেকভাবে উচ্চারণ হয়, নন আস্ট বা নার্নেস্ট, ঠিক আছে? এরকম ইংরেজিতে অনেকভাবে উচ্চারণ করা যায়। তাহলে কক্ষ তাপমাত্রায় এই সমীকরণ অনুযায়ী আমরা বিজারণ বিভারের একটা সূত্র জানি, এটা তোমরা হয়তো সেকেন্ড ইয়ারও পড়ে আসছিলা যে তড়িৎ রসায়নের অধ্যায় এগুলো থাকার কথা। তাহলে E equal to E naught plus 0.059, এগুলো মুখস্থ রাখতে হবে মানটা, by N log OX ভাগ তোমার আরইডি, ওই যে অক্সিডাইজিং এজেন্ট আর রিডিউসিং এজেন্ট দুইটা ভাগ আকারে লিখতে হবে। তাহলে কোনটা উপরে কোনটা নিচে এগুলো কিন্তু পরীক্ষায় প্যাচ লেগে যায়, এই জন্য এই সূত্রটা একদম মুখস্থ করে বারবার খাতায় লিখতে হবে। এই সূত্রটা কিন্তু এখানে মেইন একটা সূত্র। আচ্ছা, এখন বলছে যদি ধাতব আয়নের সাথে কোনো লিগ্যান্ড যোগ বিক্রিয়া করে জটিল আয়ন, এই জটিল আয়নটাকে আমরা এভাবে প্রকাশ করব OX LP, ঠিক আছে? এভাবে প্রকাশ করব। পি মানে হলো এখানে যে লিগ্যান্ডের সংখ্যা, লিগ্যান্ড একটা হইলে L1, দুইটা হলে 2। এইটা আমরা গত ক্লাসে সন্নিবেশের ক্লাসে আমরা দেখছিলাম যে কিভাবে জটিল ধ্রুবক বিক্রিয়া আমরা দেখছিলাম যে কিভাবে হয়, সেম এখানেও আমরা সেম কাজগুলোই করব। একটা জারক পদার্থের সাথে তোমার পিএল মানে এখানে এন সংখ্যক লিগ্যান্ড এখানে ধরো যুক্ত হয়েছে, বা পি সংখ্যক লিগ্যান্ড এর সাথে যুক্ত হয়ে OX LP এরকম যৌগ তৈরি করে। আশা করি এই জিনিসগুলো বুঝতেছ তোমরা। এই যে এগুলো কিন্তু ছোট করে লিখবা, OX LP এরকম ছোট করে লিখবা। তাহলে উপরোক্ত জটিল বিক্রিয়ার ক্ষেত্রে স্থিতি ধ্রুবক গতদিন আমরা বের করছিলাম যে উৎপাদের ঘনমাত্রা ভাগ বিক্রিয়ক সমূহের ঘনমাত্রার গুণফল। আর এখানে যেটা সংখ্যাটা যেটা থাকে এটা এন দিয়ে প্রকাশ করা যায়। তাহলে এইটা হবে এখানে কি আকারে, পাওয়ার আকার হবে। এই যে গত ক্লাসে আমরা স্থিতি ধ্রুবক দেখছিলাম সেইটি এখানে আবার কাজে লাগতেছে। তাহলে এটা দেখো, এটা হলো উৎপাদের ঘনমাত্রা ভাগ বিক্রিয়ক সমূহের ঘনমাত্রার গুণফল, আর এটার যত সংখ্যা হবে সেইটা এখানে পাওয়ার আকারে হয়ে যাবে। তার গুণ করি, আর গুণ করলে এটা এটার সাথে গুণ হয়, তারপর এটা এখানে থাকে OX LP। তারপর দেখো কি করছে, এখান থেকে শুধু OX-টার আমরা মান বের করব, মানে অক্সিডাইজিং এজেন্টটার। তাহলে OX-টা এখানে রাখলাম, ইকুয়াল এইটা তো উপরেই আছে ভাগাকারে, তারপর এই পুরোটা এখানে গুণাকারে ছিল, এইটা এখানে অপর পক্ষে গেলে কি হবে, ভাগাকার হয়ে যাবে। এগুলো সবাই বোঝো আশা করি। তারপর এটাকে 2 নম্বর সমীকরণ আমরা ধরে নিলাম। আচ্ছা, তারপর দেখো 2 নং হতে OX এর মান 1 নংয়ে বসিয়ে পাই। তাহলে এখানে যে মানটা পাইলাম অক্সিডাইজিং এজেন্টের, এইটা আমরা কি করবো এখন এই 1 নংয়ে এসে বসাই দিব। তাহলে কি হয় দেখো জিনিসটা, এই যে দেখো, তাহলে E equal to E naught plus ওই আগের সূত্র সব আমরা লিখছি। তারপর এই যে এখানে OX ছিল সেই OX এর জায়গায় আমরা এই মানটা কি করছি, জাস্ট কপি পেস্ট করে বসাই দিছি এখানে, এই যে। তারপর নিচে তো রিডিউসিং এজেন্ট রয়ে গেছে। তারপর দেখো E equal to E naught plus এই যে সব সূত্র একই রকম, তারপর এইটা এখানে লিখলাম। লেখার পরে কি আমরা ওই যে ইসের নিয়ম অনুযায়ী এটাকে আমরা গুণ দিলে কি হবে, এই নিচে আমরা যদি 1 থাকে আমরা সবাই জানি ভাগ আকারে, তাহলে এটা উল্টে একটা উপরে যাবে, এটা নিচে যাবে। এটা আমরা ছোটবেলার যে নিয়ম আছে অঙ্কের সেগুলো। তারপর এই যে দেখো আবার আগের মতো, তারপর OX LP এটা এই একসাথে করে লিখলাম আর কি, K L to the power P R reducing agent দুইটাকে একসাথে করে একটা সমীকরণ বানাই দিলাম, যেটার নাম হলো তোমার 3 নম্বর সমীকরণ। আচ্ছা, এটা কিন্তু খুবই সহজ, জাস্ট আমাদের এই সূত্রটা মনে রাখতে হবে। এইটা আর লাস্টে একটা সূত্র আছে, এই যে এখানে একটা ই আছে, সমীকরণ আছে এইটা। তাহলে অর্ধতরঙ্গ বিভব প্রয়োগ করা হলে ইলেকট্রোডের গাত্রে, ইলেকট্রোডের গাত্রে মানে ইলেকট্রোডের গায়ে, ঠিক আছে, ইলেকট্রোড থাকে ওখানে, যে সকল জারক পদার্থ যুক্ত হয় তার অর্ধেক বিজারিত হয়। অতএব সকল ধাতব আয়নের বিজারণের ক্ষেত্রে সমীকরণ 1কে নিম্নরূপে প্রকাশ করা যায়। তাহলে তোমরা এত কিছু না লিখতে চাইলে তুমি বলবা যে সকল ধাতব আয়নের বিজারণের ক্ষেত্রে সমীকরণ 1কে নিম্নরূপ হবে। এত কিছু লেখা অনেক সময় মনে থাকে না পরীক্ষার হলে। তা 1 নং সমীকরণ হলো এই যে মেইন সমীকরণটা, তাহলে এইটাকে এইভাবে প্রকাশ করা যায়। তাহলে এক্ষেত্রে কোনো জটিল আয়নের ক্ষেত্রে 3 নংয়ে OX LP equal to তোমার RED বসিয়ে পাই, RED মানে রিডিউসিং এজেন্ট। এখন দেখো কোনো জটিল আয়নের ক্ষেত্রে 3 নং এখানে যে সমীকরণ পাইছিলাম, এখানে এইটার পরিবর্তে আমরা কি বসাবো, এই যে রিডিউসিং এজেন্টটাকে বসাবো। আচ্ছা, তাহলে বসালে কি হয় দেখো, বাকি সব আগের মতোই থাকবে, শুধু এখানে একটু চেঞ্জ হবে, শুধু এখানে ই এর জায়গায় হাফ হবে, complex ion equal to E naught. এখানে কি আমরা কমপ্লেক্স আয়ন লিখছিলাম? না, কমপ্লেক্স আয়ন লিখিনি, কারণ এখানে আমরা বলে নিছি যে জটিল আয়নের ক্ষেত্রে যখনই আমরা জটিল আয়ন ক্ষেত্রে বলছি তখন কিন্তু এখানে কি ব্র্যাকেট দিয়ে কমপ্লেক্স আয়ন লিখছি, আর এটা হলো একটা সাধারণ আয়ন, সেই জন্য এখানে লিখছি কি সিম্পল আয়ন। এটা তোমার বোঝার জন্য, ঠিক আছে, এটা লিখতে হবে, নাহলে কিন্তু প্যাচ লেগে যাবে যে কোনটা সিম্পল আয়নের জন্য আবার কোনটা কমপ্লেক্স আয়নের জন্য। তাহলে সিম্পল আয়নের জন্য এই টার্মগুলো কিছুই নাই, সেক্ষেত্রে অক্সিডাইজিং এবং রিডিউসিং এজেন্ট সমান থাকে এবং সেক্ষেত্রে শুধু ই নটটা থাকে, ই নটের ভ্যালুটা থাকে আর ইটা থাকে, এই দুটো সমান হয় পরস্পর, কারণ অক্সিডাইজিং এজেন্ট রিডিউসিং এজেন্ট পরস্পর সমান থাকে, মান সমান হয়, এই জন্য।
আর জটিল আয়নের ক্ষেত্রে এটা সমান হয় না, সেক্ষেত্রে কি করব আমরা, এই যে জটিল আয়ন থেকে যে সমীকরণটা পাইছিলাম বা যে স্ট্রাকচারটা পাইছিলাম OXLP, এইটা সমান আমরা রিডিউসিং এজেন্ট বসিয়ে পাই, ঠিক আছে? মানে এইটা সমান এইটা আমরা ধরে নিলাম যে এইটা সমান রিডিউসিং এজেন্ট। তাহলে দেখো আগেরটার জায়গায় শুধু রিডিউসিং এজেন্ট এটা বসাইছে, এই যে এটা কোন সমীকরণ, এই যে 3 নম্বর সমীকরণে, তারপর এটা এটা বাদ যায়, তাহলে বাকি থাকে কি, নিচে থাকে K L to the power P, তাহলে উপরে থাকে 1, তাহলে 1 by K L to the power, বাকি সব কিন্তু সেম আগের মতোই। তাহলে এখানে আবার ওই সেম সূত্র বের এখানে ব্যবহার করছে, লগ এখানে 1 বাই এক্স যদি নিচেরটা এক্স ধরি তাহলে কি হবে, মাইনাস এক্স হবে, ঠিক আছে? এই তাহলে এই যে মাইনাসটা আর এই প্লাস মিলে তোমার কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে এখানে, আর বাকি সব 0 পয়েন্ট এই মান আগের মতোই থাকবে, লগ কে এল পি। এই সূত্রটা মনে রাখবা, ঠিক আছে? সূত্রগুলো আমি একসাথে করে দেবো যে এখানে কয়টা সূত্র লাগছে। তারপর দেখো এখন 4 নং থেকে 5 নং বিয়োগ করে পাই, তাহলে এটা হলো 5 নং আর এটা হলো কত, 4 নং। এই সিম্পল আয়নের সাথে সিম্পল আয়নের যে মানটা সেইটা থেকে তোমার কি এই যে 5 নং এ যে সমীকরণটা পাইছি জটিল আয়ন থেকে একটা থেকে একটা কি করতে হবে, বিয়োগ করে পার্থক্য বের করতে হবে যে ওইটার সাথে ওর পার্থক্যটা আসলে কি, সিম্পল আয়নের অর্ধ-তরঙ্গ পটেনশিয়ালের সাথে কমপ্লেক্স আয়নের অর্ধ-তরঙ্গ পটেনশিয়ালের পার্থক্য। আচ্ছা, তারপর দেখো 0.051, এখানে তো ইনট, এই দুইটা এখান থেকে বিয়োগ হয়ে গেছে, বিয়োগ হয়ে বাদ হয়ে গেছে, এখানে ইনট ছিল, এখানে ইনট ছিল, পার্থক্য করলে বিয়োগ করলে দুইটা বাদ হয়ে যায়। তারপর এখানে দেখো কি থাকে এক্সট্রা, 0.0591 থাকে ইন্টু লগ কে, মানে এই যে বাকি অংশটা এখানে থেকে যায়, ঠিক আছে? এইটার মানে দুইটা এটার সাথে এটা বিয়োগ করলে এই অংশটা থাকে। তারপর দেখো এখানে বাকি সব ঠিক আছে, log K L to the power P আছে। এখানে আরেকটা সূত্রে ব্যবহার করছে, সেটা হলো লগ এ বি এর সূত্র, লগ এ ইন্টু বি এর একটা সূত্র আছে, simple ion minus complex ion. তাহলে এটা আমরা কি করব, তোমার ওই যে এই মানটা এখানে রাখবো, তারপর log K plus 0.0591 P N log L। আচ্ছা, এই জিনিসটা এখন আমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। লগ এক্স ওয়াই যদি আমরা একটা সূত্রে অ্যাপ্লাই করি তাহলে হয় log X plus log Y. এই জিনিসটা কিন্তু দুইজনের সাথেই কমন আকারে আছে, খেয়াল করো। এখানে আরো কয়েকটা লাইন করা যেত, কিন্তু এখানে এটা সবাই বুঝবা এই জন্য করা হয় নাই। আচ্ছা, তাহলে দেখো এখানে মূলত এখানে লেখাই আছে ছোট করে যে এ বি, এগুলো কিন্তু আমি বোঝার জন্য লিখছিলাম। তাহলে এই পুরোটা একটু বোঝার চেষ্টা করো, লগ কে এল এইটাকে আমরা এই সূত্রে ফেলাইছি যে log X Y Equal to log x plus log y। আচ্ছা, তাহলে দেখো কি হয়, তাহলে এটাকে যদি লগ এ আর লগ বি ধরি তাহলে কি হয়, log a log k plus log l, এরকম একটা স্ট্রাকচার হয়। এখন দেখো লগ কে এর সাথেও তো তোমার এইটা আছে, আবার মাঝখানে প্লাস থাকবে লগ এল যেটা, এল এর সাথেও তোমার এইজন আছে, ঠিক আছে? কিন্তু এখানে সমস্যা হলো এখানে এল এর সাথে আবার একটা পাওয়ার আছে। তাহলে লগের সূত্র অনুযায়ী আমরা আর একটা সূত্র জানি, এখানে আমি লিখতেছি যে log x to the power যদি এন থাকে কেউ, তাহলে আমরা লিখতে পারি এন লগ এক্স। এই সূত্র আমরা সবাই জানি, একটু করে দিচ্ছি, অনেকে হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, 0.0591 বাই এন, তাহলে এখানে আমি যদি লিখি তাহলে কি হয়, লগ কে প্লাস এখানে এইটা তো পাওয়ার আছে, তাহলে এটা সামনে আসবে, তাহলে পি লগ এল, এই জিনিসটা হলো এভাবে, ঠিক আছে? এই হলো মেন জিনিসটা। এটা কিভাবে আনলাম, কারণ এখানে এটাকে কে কে আমরা এ ধরছি আর এল কে আমরা বি ধরছি, ঠিক আছে? তাহলে লগ এ বি এর সূত্র কি, log a plus log b। কিন্তু যেহেতু এখানে পাওয়ার আছে, আমরা জানি লগের ক্ষেত্রে পাওয়ার থাকলে পাওয়ারটা বেজে চলে আসে, সেই জন্য এটাকে আমরা দেখো এর যে পাওয়ারটা ছিল এই পাওয়ারটা এর সামনে চলে আসছে, মানে বেজে চলে আসছে। আচ্ছা, এখন আমরা জিনিসটা বুঝতে পারবো, তুমি চাইলে এখানে এই লাইনটা করতে পারো এক্সট্রা। এখন এই জন্য তো দেখো এই যে পুরো মানটা, এই পুরো মানটা লগ কে এর সাথেও আছে, আবার এইটার সাথেও আছে, এর সাথেও আছে, আবার এর সাথেও আছে। গুণ আমরা যদি এটা ব্র্যাকেট উঠাই দিই, আলাদা করে লিখি, তাহলে কি লিখতে পারি, 0.0591 by n log k plus, এটা আমরা লিখতে পারি 0.0591, এই পিটা আমরা এখানে লিখলাম, এটা তো উপরেই আছে, কোনো সমস্যা নাই, এন আর সাথে লগ এল। কারো কি সমস্যা আছে তাহলে আমাকে এখনই বলো। এখন কোনটাকে কি ধরছি তুমি চাইলে এগুলো বলেও দিতে পারো, আবার না বললেও হবে। তাহলে এটা হলো সিম্পল আয়ন, মানে সরল আয়নের ক্ষেত্রে অর্ধতরঙ্গ বিভব। তারপর এটা হলো তোমার কমপ্লেক্স আয়ন, মানে জটিল আয়নের ক্ষেত্রে অর্ধতরঙ্গ পটেনশিয়াল। আর এন হলো কি জটিল আয়নের ধাতুর সন্নিবেশ সংখ্যা, মানে ওর সন্নিবেশ সংখ্যা কত, মানে ওর সাথে কয়টা লিগ্যান্ড যুক্ত আছে সেইটা। সন্নিবেশ সংখ্যা তো আমরা সবাই জানি, যদি একটা থাকে সন্নিবেশ সংখ্যা এন এর মানে 1 হবে, দুইটা লিগ্যান্ড থাকলে 2 হবে, তিনটা লিগ্যান্ড থাকলে 3 হবে। এভাবে কি প্রসিডিউরটা বলবো যে কিভাবে আর কি এই অর্ধতরঙ্গ পটেনশিয়ালের মানটা বের করে, এটা লিখতে পারলে ভালো হবে আর কি। তাহলে সমীকরণ 6 ব্যবহার করে প্রথমে অর্ধতরঙ্গ পটেনশিয়াল আমার বের করা হয়, অতঃপর ধাতব আয়নের একটি নির্দিষ্ট জানা ঘনমাত্রা ও লিগ্যান্ডের বিভিন্ন জানা ঘনমাত্রা বিশিষ্ট দ্রবণ প্রস্তুত করে তাদের অর্ধতরঙ্গ বিভব বের করা হয়। তাহলে এখন আমরা এই যে সমীকরণ এখানে পাইছি, ঠিক আছে, সমীকরণ থেকে আমাদের আগে মানগুলো বের করতে হবে। তারপর ধাতব আয়নের যে ঘনমাত্রা, লিগ্যান্ডের বিভিন্ন ঘনমাত্রা, বিভিন্ন দ্রবণ প্রস্তুত করে তাদেরও আবার কি করতে হবে, এই যে ই হাফের মান বের করতে হবে। অতঃপর সমীকরণ 6 ব্যবহার করে লগ এল এর বিপরীতে তরঙ্গ বিভব বসালে একটি সরলরেখা পাওয়া যায়। তাহলে এরকম একটা আমরা আর কি একটা ই পাবো, সরলরেখা পাবো, একটা লেখচিত্র পাবো, যেটা ঢাল হবে তোমার কোনটা, এই যে এখানে আমরা যে মানটা পাইছি এইটা হবে তখন তার ঢাল। এইটা এখানে বলছে, জাস্ট এটা ব্যাখ্যা দিবা তাহলে আরো সুন্দর হবে কোশ্চেনটা। এই ঢাল হলো পি এর মান এবং জটিল আয়নের সংকেত আছে। পরিশেষে পি এর মান 6 নংয়ে বসিয়ে জটিল আয়নের স্থিতি ধ্রুবক কে নির্ণয় করা হয়, ঠিক আছে। তারপর সর্বশেষে এখানে পি কত, মানে লিগ্যান্ড এখানে কয়টা থাকবে, ঠিক আছে, সেইটা আমাদের বসিয়ে তারপর এই সমীকরণে বসালেই একটা তোমার মান বের হয়ে যাবে। এভাবেই আমরা কি করতে পারি, কোনো তোমার জটিল যৌগের স্থিতি ধ্রুবকের মান বা কে এর মানটা বের করতে পারি। এই এখানে কিন্তু এই সমীকরণ সমাধান করলেই তোমার কিন্তু এই যে কে এর মানটা এখান থেকে আমরা বের করতে পারবো। সেক্ষেত্রে এই মানগুলো আমাদের সব জানা থাকবে। এই যে ই হাফ সিম্পল আয়ন, তারপর কমপ্লেক্স আয়ন, তারপর এখানে এন এর পি এর মান জানা থাকবে, এল এর মান জানা থাকবে, লিগ্যান্ড কি হবে, লিগ্যান্ডের সংকেত, তারপর এখানে এই যে কেটা আমরা বের করব, আর এন মানে সন্নিবেশ সংখ্যা, সবগুলো মানই আমাদের জানা থাকবে।